এখন এই মাহফিলের সম্মানিত অতিথি আমার ওস্তাদ জি আমার বাজান আমাদের সবার বাজান মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা হাফিজাউল্লাহ কিছু আপনাদের কিছু বলবেন যিনি শুধু আমারই নন হাজারো হাফেজে কোরআনদের ওস্তাদ আমি ইনশাল্লাহ গাইবো আমার বন্ধুরাও গাইবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আজান শুনতে চেয়েছেন দিবে তার সিফার রাখান একসাথে আজান দিবে হবে এই আসতে বললে তো দেবে না হবে আমাদের সময় আছে মোট হলো দশ মিনিট হুজুর অনেক বড় মানুষ পীর সাহেব হুজুরের কালকে কক্সেস বাজার প্রোগ্রাম এজন্য হুজুরকে কোনোভাবেই দেরি করানো যাবে না আমি সুরে সুরে দু একটা কথা বলবো আর আমার একটা আমলের কথা বলে আমি শেষ করে ওদেরকে দেব। আপনারা কি রায়হানের গজল আরও শুনবেন আজান শুনবেন আমার কাছে মানে পিছন দিয়ে সমানে দশজনে জনে বলছে আবার ফোন দেশে ইবাদ ভাই যে আজান শুনতে চাই সবাই আপনারা কি শুনতে চান কি না ভালোবাসা সবই যেন হয় রবের জন্য আর একটু জোরে বলতে হবে ঠিক না বে ভালোবাসবো কার জন্য নাকি দলের জন্য এখন তো ভালোবাসা দলের জন্যই হয় ঠিক না বেঠিক আর একটা আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক না বেঠিক আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে আল্লাহর জন্য ভালোবাসাকে বৃদ্ধি করে দেন আরো জোরে বলেন আমিন আজকের মাহফিলটা স্মরণীয় বরণীয় কি কারণে আমার দুই পাশে আমার তিনজন সেনানি আমার তিনজন বাজান আমার গর্বে আমার বুক ভরে যায় তখন একদম কলবের ভিতর থেকে চোখ বন্ধ করে আল্লাহকে সাক্ষী রেখে বলছি রায়হান তাসিফ জুনায়েদ এরা তিনজন যখন আমাকে একযোগে হাজার হাজার মানুষের সামনে বাজান বলে আমার কাছে মনে হয় যে বাবা ডাকটা আমার জন্য সার্থক হয়েছে আপনারা কি এরকম ডাক শুনতে চান আর আপনারা জি এরকম আসতে বললে হইব আপনারা কি এরকম ডাক শুনতে চান এই রকম আল্লাহর অলি বড় বড় হাফেজদের সঙ্গে পীর সাহেবদের সঙ্গে জান্নাতে থাকতে চান কে কে নারায় তাকবীর আল্লাহ কবুল করুক জোরে বলেন আল্লাহর ভালোবাসা এখানে কে কে চান বাবা হাত নামান আমাদের এই আল্লাহর ভালোবাসার কথাটা বলার আগে আমি ছোট্ট একটা গল্প বলি হ্যাঁ বলবো এক লোক মামলায় পড়ছে কিসে পড়েছে মাসে মাসে কোর্টে যায় হাজিরা দিতে তার সাত বছরের একটা ছেলে আছে তা ছোট বাচ্চারা ওদের কিউরিসিটি একটু বেশি বেশি প্রশ্ন করে ঠিক না ঠিক যা দেখে তাই জানতে চায় তা মাকে বলতেছে মা আব্বা কই যায় এই এই মোবাইল একটু চাপ দেন আমার এই মাত্র দুই মিনিট লাগবে একটু শান্ত থাকা যাবে না কয়ে যে বাবা তোমার আব্বু কোর্টে যায় জস কোর্টে বলতেছে কেন তোমার বাবার মামলা আছে হাজিরা দিতে যায় এখন ওই ছোট ছেলে কি বলে জানেন আমিও যাইতাম কি বলে আমিও যাইতাম না বাবা শহরে যাওয়া যাবে না ওখানে অনেক মানুষ ভিড় হবে ওখানে যাওয়া যাবে না সাত বছরের বাচ্চাদের তো একটা অস্ত্র আছে আছে না যেই বলছে যাওয়া যাবে না সাথে সাথে সে তার অস্ত্র লাগাইতেছে কি একদম কান্নাখালি শুয়ে একদম গৌড়াইতেছে আমি যাইতাম আমি যাইতাম আমি যাইতাম তখন বউ বলতেছে যে তাহলে যেহেতু এরকম কান্ত আছে নিয়ে যান আজকে নিয়ে গেছে কোর্টে যে বসছে আপনারা তো কোর্ট দেখছেন অনেকে দেখছেন না এই কোর্ট যেন কেউ না দেখায় বলেন আল্লাহ আমিন আরো জলে বলেন আল্লাহ আমিন এই কোর্ট যেন আমাদের কাউকে না দেখায় আরো বলেন আমিন আমাদের আল্লাহ মামুনুল হক সাহেবকে যখন কোর্টে নিয়ে গিয়েছিল বারবার নিয়ে গিয়েছিল তখন পুলিশ বাড়াইছে পুলিশ মারছে এরপরও আমার সূর্য সন্তান হাফেজে কোরআনরা পাঁচ বার দৌড়াইছে ঠিক না বাজে একজন না হাজার হাজার এইরকম কোটে দোনা আমাদেরকে আর আরো দিলে আর শিক্ষা তো নেয় না এই মাত্র চার মাস হয়েছে হাজার হাজার মানুষ মারা যাওয়ার পরে মনে হয়েছে যে আওয়ামী লীগ খারাপ আমার কাছে জানেন না আমার কাছে মনে হয়েছিল যে এই দেশের মানুষ মনে হয় পিটা খেয়ে ঠিক হয়েছে এরা মনে হয় এইবার হুজুরদেরকে ভোটটা দেবে কিন্তু ভাও যা বুঝতেছি সেই আগের মতোই ভুল করবে ঠিক দেবে ঠিক নৌকা আর ধানের শিষ দুই সাপের কি বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ঠিক দেবে ঠিক একদম সেম টু সেম যদি কোনোভাবে আপনারা শান্তি পেতে চান তাহলে আল্লাহ মামুনুল হককে পথ ধরাতে হবে ঠিক না ভাবে যদি শান্তি পেতে চান যারা আল্লাহর কথা বলে তাদেরকে ক্ষমতা দিতে হবে ঠিক না বেচে তা না হলে ঘুষ দুর্নীতি টেন্ডারবাজি চাঁদাবাজি কোনো কিছু বন্ধ হবে যতই চেষ্টা করেন কাজ হবে না এই কোর্টে যেন আমাদেরকে না যাওয়া লাগে কোর্টে গেছে বসছে এজলাস বসবে এ জজ যখন আসে তখন তো পিন বোতল নীরবতা সবাই একদম চুপ করে বসে আছে জজ আসছে সবাই দাঁড়ায় গেছে ওই বাচ্চা এবার কানে কানে আর বলে যে আব্বু ওই বেটা কি কি বলে ওই বেটা কি ওই ওরে বাবা আসতে কথা বললো উনি জজ উনি কি জরে বলেন উনি কি এরপরে আরো প্রশ্ন আসে না বাচ্চার আব্বা জজ কি দিয়ে আইছে? কি কয় ওরে বাবা জজ হলো বিরাট বড় একটা দামি সুন্দর এয়ার কন্ডিশন গাড়ি দিয়েছে এরপর আর প্রশ্ন আছে না আব্বু জজ থাকে কই ওরে বাবা জজ হলো একটা সুন্দর দশতলা বাড়িতে থাকে সেখানে গরমের সময় ঠান্ডা ঠান্ডার সময় গরম বলতেছে আব্বু জজ খায় কি ওরে বাবা জজ বড় বড় মাছ গোস্ত মুরগি দামি দামি খাবার খায় এবার এই ছেলে কি বলে জানেন বলতেছে আব্বু আমিও জজ হব কি কয় কি বলে এই সুখ শান্তির কথা শুনে বলতেছে আব্বু আমিও জজ হইতাম এইবার তার বাবা বলে ওরে বাবা জজ হওয়া কি এত সহজ অনেক লেখাপড়া করতে হয় এবারে ছেলে বলে আমি লেখাপড়া করবো ওরে বাবা এত সহজ না কয় তুমি আজকেই বই কিনে নিয়ে চলো যাওয়ার সময় বই নিয়ে কিনে নিয়ে চলে আমি আজকেই পড়া লেখা শুরু করে দেবো আমি জজ হব এ ছোট ছেলের কথা বইকে খাতা নিয়ে গেছে বাড়ি গেছে ছেলের খাওয়াও নাই ঘুমও নাই গোসলও নাই কোনো কিছু নাই শুধু পড়ে বলেন শুধু কি করে খাবারের সময় ডাক আয় না আমি খাইতাম না আমি জ্বর হবো আমি কি হবো ঘুমের সময় হচ্ছে রাত দশটা এই চন্টু আয় খাইতে ঘুমাতে আয় আমি ঘুমাইতাম না আমি জ্বর হবো তিন দিন চলছে একাধারে ঘুম নাই খাওয়া নাই শুধু পড়া আর পড়া তিন দিন পরে বেলা বারোটার সময় সোল টুরি আর খুঁজছে পায় না আর মাও পায় না খুঁজ বাবাও পায় না সারা বাড়ি খুঁজতেছে নাই আরে কি হলো সব সময় পড়ে চলে গেল কই খুঁজতে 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 এই পাশের যে জঙ্গল জঙ্গলের ভিতরে গাছের নিচে যে দেহ এরকম মাথায় হাত দিয়ে সোলটু এরকম বসে রইস কাছে যে কইছে কি ব্যাপার তুমি এই জায়গায় তুমি না জল সবাই এই জায়গায় এবার সোলটু কি বলে জানেন বলতেছে আমি হইতাম না কি কয় জোরে বলেন কি বলে আমি জজ আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই আল্লাহ হুকুম যা করেছেন আমরা তা করতে চাই জোরে বলেন চাই আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে ঠিক না বেঠে অবহেলা করো না কাউকে যেন গরিব অসম না ভুলে আল্লাহর ভালোবাসা সবাই জোরে আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে বলেন আল্লাহ মামিন আমি এই আমলটা করা শুরু করেছি আমি যেদিন জেনেছি যে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় মানুষকে ভালোবাসলে আমি সেদিন থেকে মানুষকে প্রচণ্ডভাবে ভালোবাসা শুরু করেছি সেটা ধনী হোক বা গরিব হোক আপনাদের নেক নেগোয়াই আমাদের ইবাদাত ভাই কই এবাদাত ভাইয়ের মেয়েটা আমার কাছে হেফজো পড়ে আমার মাদ্রাসায় বলেন না আল্লাহ আকবর এবাদাত ভাই শত শত কোটি টাকার মালিক এরকম শত শত কোটি টাকার মালিক হওয়ার পরে মানুষ ইত রয়ে যায় কথা বলে না কেন উল্টা পাল্টা কথা বলে আল্লাহর নামে নবীর হোসেন না আল্লাহর হোসেন না ঠিক না বেটে আর আমার ইবাদাত ভাই শত শত কোটি টাকার মালিক হয়ে উনি শুধু নিজে নামাজ আমার পড়ে এরকম না ওনার সন্তানকে ওনার মেয়ে সন্তান যায় সা আমার এখানে পড়ে আল্লাহর রহমতে হেফজ শুরু হয়ে গেছে বলেন আল্লাহ আকবার এই ছোট্ট মেয়ে শুরু হয়ে গিয়েছে পুরো পরিবারটা ইসলামের আলোতে আলোকিত ইবাদাত ভাইয়ের মতো এরকম ধনী মানুষ আমাদের সমাজে বাড়িয়ে দিক জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন ইবাদত ভাই আমাকে একটা ওয়াদার করেছেন যে কাইম ভাই আপনি পনেরো দুইশয়েম লালন পালন করেন দোয়া করেন আমি যেন আপনার সাথে মিলে একটা জায়গার ব্যবস্থা করতে পারি আল্লাহ আমিন আপনারা সবাই দোয়া করবেন এবং আপনাদেরকে আমি এই আমলটা বলে যাচ্ছি আল্লাহকে ভালোবাসতে হলে মানুষকে প্রচণ্ডভাবে ভালোবাসতে হবে দুনিয়াবি দল করে আর দলের মানুষকে মুসল মুসলমান ভাই আমার দেশের ভাই তাকে হত্যা করাটা ভালোবাসা নাকি গুণা আরো যারা বলেন ভালোবাসা নাকি হত্যাকারী দুনিয়াবি দল আমরা করতে চাই আমরা আল্লাহ দল করতে চাই আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সবাইকে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য মানুষকে বেশি বেশি ভালোবাসা তা দান করুক সকলে বলেন আমিন